আমরা তো জাতির কাছে ওয়াদাবদ্ধ, এটা আমাদের কনস্টিটিউশনাল অব্লিগেশন। জাতির কাছে আমরা ওয়াদাবদ্ধ। এতদিন ভোট সম্পর্কে যে মানুষের মধ্যে যে অনীহা ছিল বা এতটা মনোযোগ ছিল না, গ্রহণযোগ্যতার প্রশ্নবিদ্ধ ছিল, আমরা সেই জায়গা থেকে উত্তরণ ঘটিয়ে একটা সঠিক, সুন্দর, মানুষের কাছে গ্রহণযোগ্য একটা নির্বাচন দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ এবং আমরা এই লক্ষ্যেই এগিয়ে যাচ্ছি। আমি ব্যক্তিগতভাবে যা মনে করি যে এখন জাতির সামনে সবচেয়ে বড় ফোকাস হচ্ছে সংসদ নির্বাচন, পার্লামেন্ট নির্বাচন। কাজেই মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় বলেছেন যে আগামী এই বছর 2025 সনের শেষের দিকে অথবা 2026 সনের প্রথমার্ধে ভোট হওয়ার কথা উনি ঘোষণা দিয়েছেন। কাজে আমরা মূলত এখন জাতীয় সংসদের নির্বাচন নিয়েই বেশি ভাবছি। ডোর টু ডোর যাব, সমস্ত কর্মীরা অলরেডি চলে গিয়েছেন, তারা দেখবেন যে ফিকটিশাস অর্থাৎ ভুয়া ভোটার আছে কিনা। আপনারাও সহযোগিতা করবেন, শুধু তথ্য যিনি লিপিবদ্ধ করবেন তার একার পক্ষে কিন্তু সম্ভব না। আপনারাও যারা জড়িত সংশ্লিষ্ট রাজনীতিক কর্মী বলেন, সমাজসেবী বলেন বা ইলিট শ্রেণী বলেন, তারাও কিছু সহযোগিতা করবেন। করলেই আমার মনে হয় যে যদি কোনো ভুয়া ভোটার থেকে থাকে, ফিকটিশাস ভোটার যদি হয়ে থাকে, তার নামটা আমরা যথাযথ প্রমাণ সাপেক্ষে কেটে দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছি।